ভাতিজা।
শুভ সকাল। লাইভে যে আসছেন সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, কোথা থেকে বলছেন দেখছেন। শুভ সকাল। লাইভে যে আসছেন ভাই একটু সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, একটু লাইক করে দেন ভাই। যারা লাইভে আসছেন সবাই সকালবেলা একটু সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটাকে, একটু সাবস্ক্রাইব করুন, সবাই সাবস্ক্রাইব করুন। একজনে না ভোট দিয়েছেন না ভাই, একটু সাবস্ক্রাইব করে দিন ভাই, না ভোট দিন না, সবাই লাইভে আসি একটু সাবস্ক্রাইব পাওয়ার আশায়। আপনি কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন, একটু লাইক করুন, সবাই একটু লাইক করে দিন, একটু সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে। আসেন সবাই সাবস্ক্রাইব করি, সবাই লাইক করি, সবাই সবাই পাশে থাকি। সাবস্ক্রাইব করুন, একটু কমেন্ট করুন কোথা থেকে দেখছেন ভোরবেলায়। সবাই একটু সাবস্ক্রাইব করুন, সবাই লাইভটাকে একটু সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন কোথা থেকে দেখছেন ভাই। আসুন সকাল সকাল সবাই আড্ডা দিই, কোথা থেকে দেখছেন ভাই একটু সাবস্ক্রাইব করুন, একটা লাইক করুন, ডবল স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করুন। যারা নতুন আসছেন সবাই একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। 15 জন ভাই আছেন, সবাই যদি একটা সাবস্ক্রাইব করেন তাহলে আমার 15টা সাবস্ক্রাইব হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই একটু সকালবেলা সবাই একটু সাবস্ক্রাইব করুন, একটু লাইক করুন, সাবস্ক্রাইব করুন। কে কোথা থেকে দেখছেন ভাই জানাবেন। সকাল সকাল চলে আসলাম, সবাই একটু কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন, কেমন আছেন।
হ্যালো ভাই, সবাই একটু কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন, একটু সাবস্ক্রাইব করে দিন। একটা কমেন্ট লাইক করেছে সেজন্য ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে ভাই লাইক করেছেন তাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই। যারা নতুন আসছেন তারা একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা নতুন আসছেন তারা একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। মিস্টার তানিয়া খাতুন হ্যালো বলছেন। হ্যালো আপু, কেমন আছেন আপনি? আমায় একটু সাবস্ক্রাইব করে না থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। একটা কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন। আমি খুলনা থেকে লাইভ করতেছি, আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন। যারা নতুন আসছেন সবাই একটু সাবস্ক্রাইব করুন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, স্ক্রিনে টাচ করে ডবল টাচ করুন। আমি কে কোথা থেকে দেখছেন? হ্যালো বলছেন তানিয়া খাতুন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। একটু লাইক করুন, সবাই লাইক করুন, একটু কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন আপনারা সবাই। যারা নতুন আসছেন একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। যারা নতুন আসছেন তারা একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। কখনো কি ভুলে যাব?
যারা নতুন আসছেন একটু সাবস্ক্রাইব করুন, সবাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কে কোথা থেকে দেখছেন একটু লাইক করে দিন, একটু লাইক করুন সবাই, ডবল স্ক্রিনে টাচ করে একটু লাইক করে দিন। কেমন আছেন সবাই? কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সকলে একটু কমেন্ট করে জানান। যারা নতুন আসছেন আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। যারা নতুন আসছেন সবাই একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। যারা নতুন আসছেন সবাই একটু সাবস্ক্রাইব করুন, ডবল স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। ভাই যে নতুন আসছেন একটু সাবস্ক্রাইব করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নতুন যে আসছেন ভাই একটু সাবস্ক্রাইব করুন, করে সঙ্গে থাকুন, একটু লাইক করুন, কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন ভাই একটু জানাবেন। কেমন আছেন, কেমন আছেন ভাই একটু জানাবেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন ভাই।
একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কোথা থেকে দেখছেন ভাই, কেমন আছেন ভাই একটু জানাবেন সবাই কোথা থেকে দেখছেন। নতুন যারা আসছেন তারা ভাই একটু সাবস্ক্রাইব করে সকালবেলা যে যে আসবেন সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। শুধু লাইভে এসে চলে যাবেন না। যদি আপনাদের কিছু জানার থাকে প্রশ্ন করে কমেন্ট করে জানাতে পারেন। কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, একটু লাইক করেন। Thank you. আমার এক ভাই লাইক করেছেন, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন একটু। যে যে ভাই সাবস্ক্রাইব করেন না একটু সাবস্ক্রাইব করে দিন। কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন, কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন ভাই। কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন ভাই আপনি।
যে যে নতুন আসছেন এটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন। ভাতিজা উঠবি না? উঠবি না? তুই ঘুমাইলি? আর এক ঘন্টা ঘুমাবি। বাজে কয়টা? 8টা, 8টা 10 বাজে মনে হয়। 8টা বাজতে গেছে, 2 মিনিট বাকি গেছে। হুম। জীবন মানেই তো বেদনা, এটা তো জানা।
রাত্রে কিন্তু গরম পড়ছে ভালোই না? আমি তো ল্যাপ ফেলাই দিয়ে কম্বলটারে গায়ে দিয়ে শুয়েছি, কিন্তু এখন আবার ঠান্ডা, তারপরে পানিও তো আজকে ঠান্ডা মনে হচ্ছে। হুম, আছে দুই একজন আছে।
যারা নতুন আসছেন তারা একটু সাবস্ক্রাইব করুন, সকালবেলা একটু লাইক করে দিয়ে যান, এসেই চলে যাইয়েন না। আমাদের কাজই তো হইলে এসেই চলে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছো? হ্যাঁ, ভালো আছো? আচ্ছা। হ্যাঁ, না, কাজ করে না, কাজ করে। হ্যাঁ, হ্যালো। আচ্ছা, করে দিলে দেখো কি করে। হ্যাঁ, একটা পেলে দিয়ে খাওয়া। আচ্ছা, আচ্ছা।
হুম।